সর্বনিকৃষ্টতম খুনি স্বৈরাচারী শেখ হাসিনার নামে বাংলাদেশের ট্রাইব্যুনালে আগামী কিছুদিনের মধ্যে হয়তো ফাঁসির আদেশ আমরা শুনতে যাচ্ছি। এইরকম একজন দণ্ডিত দণ্ডিত ব্যক্তি যিনি প্রায় দণ্ডিত হচ্ছেন, এমন একজন ব্যক্তিকে ভারত আজ পর্যন্ত প্রায় সতেরো আঠারো মাসেও বাংলাদেশের ট্রাইব্যুনালে তারা পৌঁছে দিল না। উপরন্তু বাংলাদেশ থেকে আমরা যতটুকু সংবাদে দেখেছি, ভারতীয় বিমান বাহিনীর সহায়তায় শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছিল। মোদি আলাদাভাবে শেখ হাসিনার নিরাপত্তার কথা চিন্তা করে বাংলাদেশের হেলিকপ্টারের পিছনে তাকে যে হেলিকপ্টার বা বিমান বাংলাদেশ থেকে ভারতে পৌঁছে দিয়েছিল তার পিছনে মোদির স্পেশাল ফোর্স ছিল। তাহলে ভারত কোন দুঃখে বাংলাদেশে জাকির নায়েকের মতো একজন নিরপরাধ ব্যক্তিকে তাদের হাতে পৌঁছে দিতে বলে, যখন তারাই বাংলাদেশের একজন খুনি মাফিয়া, বাংলাদেশের ভোট ডাকাত শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত তারা আমাদের হাতে দিচ্ছে না? প্রায় চোদ্দশো মানুষের রক্তের উপরে হোলি খেলে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে হাসিনা এবং হাসিনার চেলাপেলারা। প্রায় লক্ষাধিক সন্ত্রাসী ভারতে নিরাপদে আশ্রয় নিয়েছে। তাদেরকে কি ভারত আমাদেরকে বুঝিয়ে দিয়েছে? ট্রাইব্যুনালে তো তাদেরকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার কথা, এটা তো আইনিভাবে ইন্টারপোলের মাধ্যমে তারা আমাদের কাছে বুঝিয়ে দেওয়ার কথা ছিল। অত্যন্ত দুঃখজনক যে ভারত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আগে আমাদের উপর আধিপত্যবাদ বিস্তারের চেষ্টা করেছে, সীমান্তে ফেলানিকে হত্যা করে কাঁটাতারে ঝুলিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে কথা বলায় তাদের এজেন্ট দিয়ে বুয়েটে আবরার ফাহাদকে প্রায় ছয় ঘন্টা পিটিয়ে হত্যা করেছে এবং সেই হত্যাকারীদেরকে পাঁচই আগস্টের আগেই কয়েকজনকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে। আজ পর্যন্ত তাদেরকেও বাংলাদেশে বুঝিয়ে দেয় নাই। এইরকম ন্যাক্কারজনক ঘটনা বারবার ভারত ঘটিয়ে আসছে। আমরা দেখেছি এখনো সীমান্তে তারা কিভাবে নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমরা দেখে দেখছি বাংলাদেশের প্রত্যেকটি নদীতে তাদের যতগুলো বর্ডার আছে, টিপাইমুখ বাঁধ বলেন, ফারাক্কা বাঁধ বলেন, প্রত্যেকটা বাঁধে তারা বাঁধ দিয়ে রেখেছে নদীর মুখে। আমাদের ন্যায্য পানির হিস্সা তারা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে না। এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ ভারত গত পঞ্চান্ন বছরে বাংলাদেশের সাথে দেখিয়ে আসছে। তারা ভেবেছে বাংলাদেশকে তারা তাদের অঙ্গরাজ্যে পরিণত করবে। আমরা আবারও স্পষ্টভাবে ঘোষণা করতে চাই, ভারত যদি বাংলাদেশের ব্যাপারে নাক গলায়, আমরাও ভারতের মানবাধিকার প্রশ্নে বাংলাদেশ প্রতিবেশী দেশ হিসেবে ভবিষ্যতে তাদের মানবাধিকার প্রশ্নে বাংলাদেশ নাক গলাতে বাধ্য হবে। ভারতের সংখ্যালঘু অধিকার নিয়ে বাংলাদেশ সচেতন ভূমিকায় অবতীর্ণ হতে বাধ্য হবে। বাংলাদেশের ন্যায্য পানি হিস্সা বুঝে নিতে বাংলাদেশ আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হতে আমরা বাধ্য করব। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আগ্রাসন বিরোধী আন্দোলনের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি, ডক্টর জাকির নায়েকের সাথে বাংলাদেশের কওমি অঙ্গন কিংবা বিভিন্ন আলেম সমাজেরও দ্বিমত রয়েছে, আমার আমারও ব্যক্তিগতভাবে তার সাথে দ্বিমত রয়েছে। কিন্তু এখানে যখন প্রশ্ন চলে এসেছে ভারতের আধিপত্যবাদের, তখন আমরা এক মুহূর্ত ডাক্তার জাকির নায়েকের ভিসা নিষেধাজ্ঞা দিয়ে তাকে বাংলাদেশের প্রবেশ প্রবেশে নিষেধাজ্ঞা দিতে দেওয়াকে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। আমরা ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে সরকারি সহযোগিতায় যেই সমাবেশটি হবে সেখানে তাকে উপস্থিত করে তার সমাবেশকে সফল করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা অনুরোধ জানাচ্ছি।